সারা বিশ্বে প্রতিদিন প্রতিনিয়ত প্রাকৃতিকভাবে যেমন মন্দ মানুষ জন্মাচ্ছে, তার পাশাপাশি ভালো মানুষও কিন্তু জন্মাচ্ছে। কিন্তু জীবনের অনেক টার্নিং পয়েন্টে এসে আমরা কনফিউশনে পড়ে যাই যে যেই মানুষটাকে আমি পৃথিবীর সবচাইতে ভালো মানুষ ভেবেছিলাম, সে তো আসলে ভয়ঙ্কর খারাপ এক মানুষ। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে দিন যত যাচ্ছে ততই যেন এই পৃথিবীটা ঠকবাজ, বাটপার ও কুলুষিত মানুষদের দিয়ে ভরে যাচ্ছে। সুস্থ স্বাভাবিক চিন্তার মানুষের আজ বড়ই অভাব, বিশেষ করে bangladesh, যা কিনা পলিউশন, খাদ্যাভ্যাস, করাপশন ও ক্রাইম রেটের দিক থেকে পৃথিবীর অন্যতম সবচাইতে বসবাসের অযোগ্য দেশ, সেখানে সুস্থ চিন্তার মানুষ আশা করাটাও যায় না। কিন্তু এত কিছুর পরেও কিন্তু দেশটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কেননা অনেকগুলো মন্দ মানুষের ভিড়ে কিছু বড় মনের ভালো মানুষও আছেন এই দেশে। কিন্তু এদের খবর আমরা বেশিরভাগ মানুষই জানি না, কেননা এরা হচ্ছে প্রকৃত ভালো মানুষ, তাই এরা নিজেদের প্রচারণার জন্য এসব কাজ করে না। দেয়ালে দেয়ালে এদের কোনো পোস্টার পাবেন না, না পাবেন ফেসবুক বা ইউটিউবে কোনো রকম কোনো পোস্ট, কেননা এরা কখনোই স্বেচ্ছায় সামনে আসতে চায় না, বরং মানব কল্যাণের স্বার্থে নীরবে নিঃস্বার্থে কাজ করে যায়। আর পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো bangladesh এর কিছু অত্যন্ত সুন্দর মনের মানুষদের। আর আপনাদের মধ্যে যারা যারা বিশ্বাস করতেন যে এখনকার এই স্বার্থপর পৃথিবীতে কোনো ভালো মানুষই নেই, বিশেষ করে তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। বিনামূল্যে খাবার। বগুড়ার কাজী নজরুল ইসলাম সড়কে অবস্থিত আকবরিয়া গ্র্যান্ড হোটেলটি সততা ও বিশ্বস্ততার কারণে সেখানকার মানুষদের কাছে খুবই পরিচিত। কিন্তু এর পেছনের আসল কারণটি সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। ব্যবসার পাশাপাশি আকবরিয়া গ্র্যান্ড হোটেল শুরু থেকেই দরিদ্র ও দুস্থ মানুষদের সেবায় নিয়োজিত। ক্ষুধার্ত ও অসহায় মানুষদেরকে প্রতিদিন একবেলা বিনামূল্যে খাবার দেয় এই হোটেলটি। হোটেলটি বন্ধ হওয়ার পর প্রতিদিন ঠিক রাত 12টার দিকে শুরু হয় খাবার বন্টন পর্ব। সারা শহরের অভুক্ত অসহায় মানুষগুলো প্রতিদিন সেখানে জড়ো হয় আর অতি সুশৃঙ্খলতার সাথে এই খাবার বন্টন পর্বটি পরিচালিত হয়। আমরা মানুষেরা সাধারণত নিজের সুখটাই আগে দেখি, কিন্তু এই হোটেলের মালিক পক্ষে নিঃসন্দেহে কিছু বড় মনের মানুষের অবদান স্পষ্ট দেখা যায়। তাই তো যেখানে প্রতিদিন আমরা শুধুমাত্র নিজের আর নিজের পরিবারের ভালো মন্দ খাওয়ার কথা চিন্তা করি, সেখানে এদের মতো মানুষ সম্পূর্ণ অজানা অচেনা মানুষদের স্বার্থে নিঃস্বার্থভাবে কাজ করে চলেছে। সত্যি একেই বলে প্রকৃত মানবতা। এই হোটেলের মালিক আকবর আলী প্রায় 100 বছর যাবৎ নিজে ও তার বংশধরদের দ্বারা মানবতার এই সেবায় নিয়োজিত। সত্যি মহৎ এই মানুষ আর মহৎ তার চিন্তাধারা। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই কথার আসল অর্থ হয়তো এরাই বোঝে।
পথের কুকুরদের খাবার। বগুড়ার ঠনঠনিয়া এলাকার এই নিভৃত নিঃসঙ্গ বাড়িতেই বাস করেন প্রাণীপ্রেমী সাবেক সামরিক কর্মকর্তা ডিকে মাহমুদুল হক বাবলা। সাধারণ মানুষের ভিড়ে এই মানুষটির আছে অসাধারণ সুন্দর একটি মন। অবলা প্রাণীদের প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসা আর সহমর্মিতা সত্যি প্রশংসনীয়। প্রাণীপ্রেমী এই মানুষটি নিজের বাসায় 3টে কুকুর পালছেন, কিন্তু তার প্রাণীকুলের প্রতি ভালোবাসা এখানেই সীমিত নয়। তিনি প্রতিদিন 3 বেলা করে ব্যাগ ভর্তি খাবার নিয়ে শহরের বিভিন্ন এলাকায় বেওয়ারিশ ও অভুক্ত অসুস্থ কুকুরগুলোকে সম্পূর্ণ নিজ উদ্যোগে খাবার খাওয়াতে যান। নিজের মোটরবাইকে করে খাবার নিয়ে সারা শহরে ঘুরে ঘুরে কুকুরদেরকে খুঁজে বেড়ান তিনি। আর তার মোটরবাইকের শব্দ শুনলে অভুক্ত অবহেলিত কুকুরগুলো ছুটে আসে। প্রতিদিন উইদাউট মিস 3 বেলা কখনো ভাত, রুটি, পাউরুটি, কখনো বা মাংস খাওয়ান তিনি। মানবতা আর পরম ভালোবাসার এই দৃশ্যটি সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো, যেখানে আমরা মানুষ হয়ে অন্য এক অভুক্ত মানুষকে খাবার খাওয়ানোর কথা চিন্তাই করি না, সেখানে এই বড় মনের মানুষটি মহৎ এই কাজটি প্রায় 6 বছর ধরে টানা করে চলে আসছেন। এখন চলুন জেনে নেওয়া যাক কুকুরদের প্রতি তার এমন উদারতার কারণ কি।
গরু, বাছুর, ছাগল, হাঁস, মুরগি এসব মানুষ লালন পালন করে, ইনপুট দেয়, আউটপুট আসে। কিন্তু এই কুকুর বিড়ালের পিছনে মানুষ ইনপুট দিতে আগ্রহী হয় না, কারণ আউটপুট নাই। That is why তারা ইনপুটও দিতে চায় না, আউটপুটও চায় না, আউটপুটও পায় না। তো আমি ফিল করলাম যে এদের জন্য যদি কিছু একটু করা যায়।
ঠিক বলেছেন তিনি। আমরা মানুষেরা যেই জায়গায় লাভ দেখি শুধুমাত্র সেখানেই কাজ করতে উৎসাহিত হই। কুকুর বা বিড়ালের মতো প্রাণীদের থেকে আমাদের প্র্যাকটিক্যালি তেমন কিছুই পাওয়ার নেই। গরু, বাছুর, মুরগি বা ছাগলের মতো কুকুরেরা না দিতে পারে ডিম, না দিতে পারে দুধ, আর না পারে অর্থের কোনোভাবে কোনো যোগান দিতে। তাই তো তারা দিনের পর দিন অবহেলিত। কিন্তু এই মাহমুদুল হক বাবলার মতো এমন মানুষেরা সত্যি ভালোবাসার আসল দৃষ্টান্ত স্থাপনা করছেন। মানুষের প্রতি মানুষের ভালোবাসা অল্প হলেও দেখা যায়, কিন্তু এমন প্রাণী প্রেম সত্যি বিরল। বিনে পয়সার স্কুল। শিক্ষা মানুষের একটি মৌলিক অধিকার, কিন্তু আজকের দিনে শিক্ষা গ্রহণের জন্য চাই মোটা অঙ্কের টাকা। শিক্ষাদানে চলছে কোটি কোটি টাকার বিজনেস, আর এর চক্করে দরিদ্র অসহায় মানুষদের যেখানে পেটে নেই খাবার, সেখানে শিক্ষা গ্রহণের ভাবনা কোথা থেকে আসবে? আর তাই তো বেশিরভাগ দরিদ্র শ্রেণীর মানুষেরা দরিদ্রই হয়ে থাকে, সামনের দিকে আর এগুতে পারে না। যেখানে এই ব্যাপারগুলো নিয়ে আমরা চোখ থাকতেও অন্ধ, সেখানে একজন মানুষ আছে যিনি স্রোতের বিপরীত গিয়ে গরিব এই শিশুদের মধ্যে শিক্ষার আলো জ্বালিয়ে দিচ্ছেন। রেল লাইনের পাশে খোলা আকাশের নিচে বিনে পয়সার পাঠশালা পরিচালনা করেন ঈশ্বরদীর শাহগোপালপুরের মোহাম্মদ তাহিরুল ইসলাম। একসময় তিনি একটি স্কুলের প্রিন্সিপাল ছিলেন, এখন অবসরপ্রাপ্ত, কিন্তু আজও তার মনে রয়েছে ব্যাপক শিক্ষাপ্রেম। তাই তো তিনি আজও নিজেকে শিক্ষার সাথে জড়িয়ে রেখেছেন। প্রথমে তিনি বস্তির ছেলে মেয়েদেরকে পড়াতে শুরু করেন। ওদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখে এবং আশপাশের গরিব সুবিধাবঞ্চিত ছেলে মেয়েদের কথা চিন্তা করে নিজের বাড়ির ছাদে তিনি 2001 সাল থেকে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পড়ানো শুরু করেন। কিন্তু ভালো কাজে বাধা দেওয়ার যে অনেক মানুষই আছে, তাই তো তার এক প্রভাবশালী প্রতিবেশী তার বাড়ির চারপাশে রাস্তা বন্ধ করে দিয়েছে, যেন ছাত্রছাত্রীরা তার কাছে বিনামূল্যে পড়তে আসতে না পারে। তবু ইচ্ছা থাকলে ভালো কাজ কেউ ঠেকাতে পারে না। তাই তো আজ রেল লাইনের পাশে বসে আবারও পড়ানো শুরু করেন তিনি। আর শুধু বিনা পয়সায় পড়ানই নয়, বরং বাচ্চাদেরকে বই, খাতা ও যাবতীয় জিনিসপত্র কিনে দিয়ে সহায়তা করেন তিনি, তাও আবার সম্পূর্ণ নিজ উদ্যোগে। দেখলেন তো, সকল বাধা অতিক্রম করে নিজের স্বার্থকে সাইডে রেখে আগামীর প্রকৃত মানুষ গড়ে তুলছেন এই তাহিরুল মাস্টার। শিক্ষার প্রকৃত সম্মান হয়তো শুধু তিনিই দিতে পারলেন। 3 টাকার হোটেল। ঢাকা এই পৃথিবীর অষ্টম সবচাইতে জনবহুল শহর, আর প্রতিদিন নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে লাখো মানুষ নিজস্ব গ্রাম বা শহর ছেড়ে এই ঢাকায় আসেন। আর নতুন অবস্থায় একটি ব্যস্ত শহরে মাথা গোঁজার জায়গা দেবে কে? তাই তো এদের কথা ভেবে কিছু সহৃদয়বান মানুষ এই 3 টাকার হোটেলটি খুলেছেন। রাজধানীর মিরপুর 2 নম্বর সেক্টরে 2008 সাল থেকে এই রাত্রিযাপন কেন্দ্রটি চালু করা হয়। 90 ফুট দৈর্ঘ্য আর 20 ফুট প্রশস্ত এই রাত্রি নিবাসে একসঙ্গে 100 জন মানুষ থাকতে পারে। সাধারণ ভাসমান কর্মজীবী মানুষেরা এখানে এসে রাত্রি যাপন করে। জীবিকার সন্ধানে আসা এই মানুষগুলোকে বাধ্য হয়ে ফুটপাতে বা রেল স্টেশনের খোলা আকাশের নিচে রাত কাটাতে হতো আগে, কিন্তু মাত্র 3 টাকার বিনিময়ে নিরাপদে এবং আরামে এখানে রাত কাটাতে পারে তারা। এখানে আছে ফ্যান, পাটি, তোষক, মশারি সহ আনুষঙ্গিক জিনিসপত্রগুলো। দরিদ্র নিঃস্ব মানুষদের জন্য এক পরম প্রাপ্তি। এখানে যারা থাকে তারা সাধারণত শ্রমিক, ভ্যান চালক বা রিক্সা চালক হয়ে থাকে। সারাদিনের কর্মব্যস্ততা সেরে মাত্র 3 টাকায় নিশ্চিন্তে রাত যাপনের এই সুযোগ তাদের জন্য সত্যি অনেক বড় এক পাওয়া। ঢাকা আহসানিয়া মিশন আর গণপূর্ত মন্ত্রণালয়ের উদ্যোগে এই রাত্রি নিবাসটি শুরু করা হয়। আর নিরীহ দুস্থ মানুষদের কথা ভেবে এমন এক অসামান্য পদক্ষেপ সত্যি প্রশংসনীয়। গাছ লাগানো যার ভালোবাসা। এই ভিডিওতে আপনারা দেখলেন মানুষের প্রতি মানুষের ভালোবাসা, পশু পাখিদের প্রতি মানুষের ভালোবাসা, এমনকি দেখলেন শিক্ষার প্রতি মানুষের সমর্পণ। কিন্তু এবার আপনাদেরকে এমন এক ব্যক্তির কথা বলবো যা সারা পৃথিবীর মানুষ ও পশু পাখিদের জন্মদাত্রী প্রকৃতির প্রেমী। রাজশাহীর নওগাঁ জেলার শিবপুর গ্রামের বাসিন্দা এই কহের আলী হচ্ছেন 106 বছর বয়সী একজন ব্যতিক্রম ধর্মী ভালো মানুষ। এই মানুষটির প্রকৃতির প্রতি আছে অগাধ ভালোবাসা। তাই তো আজ পর্যন্ত তিনি প্রায় 12,000 গাছ একাই লাগিয়েছেন। আর প্রতিদিন তিনি কমপক্ষে একটি হলেও গাছ লাগিয়েই যাচ্ছেন। কাঠের গাছ লাগানোর ইচ্ছে ছিল তার, কিন্তু চারা কেনার সামর্থ্য নেই তার। নিজেই চলেন ভিক্ষা করে। তাই ভিক্ষার পাশাপাশি মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের কাছ থেকে তালের আটে চেয়ে নিয়ে আসতেন তিনি, আর সেগুলোই রাস্তার ধারে পুঁতে রাখেন তিনি। তার উপর এত কষ্ট করে লাগানো গাছ বা গাছের ফলের প্রতি কোন রকম কোনো দাবি নেই তার। সম্পূর্ণরূপে প্রকৃতির প্রতি নিঃস্বার্থ ভালোবাসার কারণেই তার এই মহান উদ্যোগ। প্রকৃতি প্রেমের যে শিক্ষা আমরা সভ্য সমাজের শিক্ষিত ও ধনাঢ্য ব্যক্তিরা কখনোই উপলব্ধি করতে পারি না, সেখানে এই লোক যিনি আগে ছিলেন একজন দিনমজুর আর এখন তিনি একজন ভিখারি, কিন্তু তার কাছে আছে আমাদের সকলের চাইতে বেশি জ্ঞান আর অত্যন্ত সুন্দর একটি মন। তো এই ছিল bangladesh এর কিছু বড় মনের মানুষ। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, bangladesh এর এমন অসাধারণ সুন্দর মনের মানুষদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কেননা এরাই হচ্ছে আমাদের দেশের গর্ব। আর এদের গল্প শুনলেই হয়তো মানুষের মধ্যে মানবিকতার চিন্তাধারা কিছুটা হলেও জেগে উঠবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।